Good morning, welcome back to our channel Tuntuni ব্লগসের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। আমি অনুমিতা আর ওরফে হচ্ছে টুনটুনি। সুন্দরবনের একটা ছোট্ট গ্রাম কালীতলা থেকে আমি তোমাদের সামনে আমার ডেলি ব্লগ শেয়ার করি। তো দেখো, এখন আমি সকালবেলা উঠে মাত্র কিন্তু বিছানাটা গুছাচ্ছি না। সকালবেলা উঠে আমার প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেল আমি উঠেছি। উঠে তারপরে দেখো এখন বিছানাটা গুছাচ্ছি, কারণ আজকে উঠতে না অনেকটা লেট হয়ে গেছে। কারণ আমার হাজব্যান্ড গেছে নদীতে মাছ ধরতে। ওটা হচ্ছে মানে পেশায় নয় আর নেশায়ও নয়, মানে ওটা হচ্ছে জাস্ট ভালো লাগে তাই মাঝে মধ্যে যাই, সব সময় নয়। তার জন্য অনেক ঝামেলা অনেক কিছু হয় বাড়িতে, কিন্তু তারপরেও শোনে না, তো সেই জন্য চলে গেছে। এবার গিয়েছে 3:30-এর সময়, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম তো আর ঘুম ভাঙেনি। কত বাজে বাজে স্বপ্ন দেখেছি, এত খারাপ খারাপ স্বপ্ন যে সেটা কি বলবো। আর তারপরে না মনের মধ্যে একটা ভয় বিরাটভাবে দানা বেঁধে যায়। আর কি বলতো, সবাই যেমন এখানে প্রফেশনালি জঙ্গলে যায়, মাছ ধরে, মানে কাঁকড়া ধরে, তো এগুলো হচ্ছে ওনাদের প্রফেশনাল। তো প্রফেশনভাবে যায় যারা তারা একরকম, আর যারা আনপ্রফেশনাল তাদের ব্যাপারটা কিন্তু আলাদা, কারণ তারা কিন্তু অনেক কিছুই বোঝে না। আর যারা প্রফেশনাল তারা কিন্তু সবই বোঝে, কোথায় কি আছে না আছে, কীভাবে থাকলে হবে, সবই বোঝে। যাই হোক, উঠে তারপর হচ্ছে দেখো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার গোপাল সোনা গোপু সোনাকে আজকে তোলা হয়নি, কেন বলো তো, ও তো বাড়িতে নেই। এবার আমার যেহেতু পিরিয়ডস হয়েছিল, তারপরে হচ্ছে আমার মাথাটা পরিষ্কার করা হয়নি, তারপর হচ্ছে ওই যে নখটা ছানা বলে সেগুলো কিছুই করা হয়নি। আজকেই করব, করে তারপর হচ্ছে বেলা হবে অনেকটা ভোগ দিতে। কি করব, ভীষণ মনটা খারাপ, কারণ সকালবেলা উঠেই তো গোপাল সোনা গোপু সোনাকে ঘুম থেকে তোলা হয়, আর সেইটা যে হয়নি সেই জন্য না ভীষণভাবে মনটা খারাপ। কিন্তু কি করব বলো, এই দিকের এই কাজগুলোও না করার মতো কেউ নেই। তোমরা একদিন বলেছো ফ্যামিলির অন্য কাউকে কেন দেখায় না, বা অন্য কারোর কাজ বাজ কেন দেখায় না, কেন দেখায় না বলো তো? সবাই এটা পছন্দ করে না। আর একটা জিনিস, সবই আমি করি সেটা বলবো না, কিন্তু যেগুলো দেখো আমি সেগুলো সব কিছুই আমি নিজেই করি, তো সেইগুলো আর অন্য কারোর দেখানোর প্রয়োজনই পড়ে না। তো সেই জন্য আমি আর অন্য কাউকে দেখাতেও পারি না, এই হচ্ছে ব্যাপার। কারণ আমার যেগুলো আছে আরও তো সবগুলো আমি দেখাতেই পারি না, কারণ সব দেখানো সম্ভব না। মুরগিগুলোর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই ওদেরকে ওষুধ খাইয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে তুলে দিচ্ছি। আর একা একা না এগুলো করাটাও না খুব কষ্টকর।
ওদিকে তো মুরগিগুলো দিয়ে আসলাম, আর এখানে আবার একটা মুরগি নিয়ে চলে এসেছি, বাচ্চা আর সাথে আরেকটা বড় মুরগি। মানে বড় মুরগি বলতে 1 মাস 1.5 মাস এখনও বয়স বোধহয় হয়নি এদের। তো এই যে দুটো বাচ্চা উঠেছিল, 4টার থেকে দুটো আছে, তো এখানে ঢেকে দিচ্ছি। আর এই চারিদিকে এদেরকে রাখতে রাখতে না অনেকটা টাইম চলে যায়। আর ওই যে বললাম সকাল থেকে মনটা একটুও ভালো নেই, গোপাল সোনাদের তুলতে পারিনি প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে হাজব্যান্ড বাড়িতে নেই, জঙ্গলে গেছে তার জন্য। তো একে খাইয়ে দিচ্ছি সরিষার তেল। দেখো একা ধরে রাখার কি সমস্যা, তো সরিষার তেল খাইয়ে দিচ্ছি, কারণ ওই যে আমাদের আগে ছোটোবেলায় বলতো, এখনও বলে যে একটু সর্দি বেশি হলে সরিষার তেল খাবি মুড়ি দিয়ে কিংবা কিছু দিয়ে, সরিষার তেল খেলে তাড়াতাড়ি করে সর্দিটা ভালো হয়ে যাবে। তো সেই প্রসেসেই আমি মুরগিদেরকে খাওয়াচ্ছি, এই হচ্ছে ব্যাপার। নাকের ওপরে একটু লাগিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে না এদের প্রতি এমন একটা ইনভলভ হয়ে পড়েছি যে ভালো লাগে, কষ্ট হলেও ভালো লাগে। এখন আমি কেটে নিচ্ছি ওলকপি। গতকালকে ওলকপিগুলো তুলেছিলাম, কিন্তু এতটাই টাইমের অভাব যে আমি কেটে রেডি করতে পারিনি। আর কি বলতো, এই যে বললাম সব কিছুই প্রায় যেগুলো দেখাই সবই আমি নিজেই করি, তো এত কিছু করে না টাইম পাওয়া যায় না। আর তার উপরে যে গ্রামের কাজ আর শহরের কাজ কিন্তু একটা আলাদা তফাৎ আছে। কেন বলো তো তফাৎ আছে? না যে গ্রামে কিন্তু চারিদিকে জিনিসপত্র থাকে, একদিকে পুকুর তো আরেকদিকে রান্নাঘর, তো আরেকদিকে খাওয়ার ঘর, তো আরেকদিকে আরেকটা জিনিস, এই কিন্তু থাকে। কিন্তু শহরে কি না, রান্নাঘর মানেই রান্নাঘর, তার মধ্যে সব কিছু। তো আমি আর পারলাম না উনুনে করতে, তো সেই জন্য এখন গ্যাসে বসিয়েছি। অনেকটা বেলা হয়েছে, তার উপরে ভোগ দেবো। মাথায় দেখো চপচপে করে একদম তেল মেখে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা, তারপরেও শ্যাম্পু করতে হবে, কিচ্ছু করার নেই, কারণ গোপাল সোনা গোপুসোনাদের তুলতেই হবে। তো এখন কিছু খাবো না, যেহেতু আমি গোপাল তুলিনি, তো সেই জন্য খাবো না। এখন এইভাবে রান্না বান্না করে রেখে তারপরে হচ্ছে যাব। মানে শান্তি নেই, কোথাও গিয়ে শান্তি নেই, থেকেও শান্তি নেই, অসুস্থ হলেও শান্তি নেই, কোনো কিছুতেই শান্তি নেই। তো এখন ভাতটা আমি উপর করে দিচ্ছি। এতটাই ঠান্ডা বুঝতে পারছো, আমি এখনও সোয়েটার খুলিনি, এতটাই ঠান্ডা লাগছে। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। দেখো চারিদিকে যেহেতু দুদিন উনুনে রান্না করিনি, কত রকম পাতা জমে গেছে ওখানে, সেটা দেখতেই পাচ্ছ। এদিকে কুলোগুলোও তোলা হয়নি।
তো দেখো বন্ধুরা, আমি ফুল তুলে নিয়ে এসেছি। আর আজকে তো প্রচুর লেট হয়ে গেছে গোপাল সোনাদের। সকালবেলা আমি নাই, আমার হাজব্যান্ড যেহেতু বাড়ি নেই, প্রসাদ দিতে পারিনি, তো সেই জন্য দেখো অনেকটাই লেট হয়ে গেছে। তারপরেও ফুল তুলে চন্দন মাখিয়ে রেখে দিয়েছি। আর সবই হচ্ছে গাছের ফুল।
তো দেখো বন্ধুরা, স্নান হয়ে গেছে, আর স্নান করেছি তখন বাজে হচ্ছে 10টা। ভোগ দেওয়া হয়ে গেছে। আর আজকে মঙ্গলবার ছিল, তার সাথে হচ্ছে গীতা পাঠও থাকে, গীতা পাঠ করতে হয়। এটা আমার মনে হয় যে মানে মানব ধর্ম নিয়েছি মানে মানব জন্ম নিয়েছি মানে গীতা পাঠ কিন্তু মাস্ট, বিশেষ করে হিন্দুদের। আমি সবাইকে সবার কথা বলবো না, কারণ প্রত্যেকেরই আলাদা আলাদা একটা ধর্ম আছে, প্রত্যেকেরই আলাদা আলাদা একটা গ্রন্থ আছে। তো সেই জন্য আমাদের যেটা, তো সেটা আমাদের কিন্তু করাটা উচিত, মানে আমি মনে করি। সেই জন্য কিন্তু আমি কোনোদিন মিস দিই না, যে কদিন শুধুমাত্র আমি পারি না তো সেই কদিনই হচ্ছে মিস যায়, তাছাড়া কিন্তু যায় না, সে অল্প হোক আর বেশি হোক। তো সেই জন্য করতে অনেকটা লেট হয়ে গেছে আজকে। আর এখন হচ্ছে সকালবেলার ভাত এখনও খাওয়া হয়নি, এখনও ঝোলের কোনো তরকারিও হয়নি, তো সেগুলো করব কিন্তু একটু বাদে। হ্যাঁ বাবা, কি নিয়ে আসছে তার ঠিক নেই, রাত্রে শোয়ার সময় পাইনি, বসার সময় পাইনি।
হাজব্যান্ডকে বলছিলাম যে জিনিসগুলো রেখে দাও, কারণ সেই নদীর থেকে এসে সব কাদা ভর্তি, তো রেখে দাও পরে ধোবো, মানে আগামীকাল। কিন্তু বলছে না, আমি একেবারেই ধুয়ে দিই। তো সেই জন্যই দেখো ধুচ্ছে, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই হচ্ছে সদস্য, তো সেই জন্য দেখাচ্ছি। আর প্রচুর রোদ্দুর, এখন যেমন রোদ্দুর তেমন কিন্তু হাওয়া হচ্ছে। তো এখন কাটবো মাছ, অনেক মাছ পেয়েছে। তো এই যে দেখো অনেক মাছ পেয়েছে, তো আমাদের ওই জেঠিমা আছে, তো ওনাদেরকে দেবো, তো সেই জন্য মাছটা প্যাকেটে করা হচ্ছে। আর বাদ বাকি মাছগুলো আমিও কাটবো, একটু বাদেই কাটতে বসবো, কারণ এখানে বসবো না, আমি বাড়ির মধ্যেই কাটবো। তো দেখো এখন মাছ নিয়ে বসে গেছি, আর সমস্ত মাছগুলো নাতে ইয়ে হয়েছে, ওই যে কি বলে ডিম হয়েছে। আর পার্শে মাছ আমার হাজব্যান্ডের সব থেকে ফেভারিট একটা মাছ, কিন্তু আমার অতটা ফেভারিট নয়। তো কিন্তু কি বলতো, ওই যে সবার পছন্দই পছন্দ করতে হয়। তো এটা হচ্ছে নদীতেই পাওয়া যায়, আবার এখন পুকুরেও দেখি পার্শে মাছ হয়েছে। তো এই যে আমি কাটছি, অনেকটাই মাছ কাটা হয়ে গেছে। আর মাছ কাটতে না একটা বিরক্তি বোধ হয়, কিন্তু কি আর করা যাবে, আমরা তো আমিষ ভোজি, মাছ তো খেতেই হবে। তো সব দিন তো খাই না, মঙ্গলবার, তারপর শনিবার, বৃহস্পতিবার, তো এগুলো তো খাওয়াই হয় না। তো সেইগুলোর বাদে আর বাদ বাকি দিনগুলো তো মাছ অনেক সময় হয়, অনেক সময় হয় না। এই মাছ হয়েছে বলে আবার একটা জিনিস কি বলতো, যখন হয় না তখন চারিদিক থেকে হয়, আর যখন হয় না তখন মোটেই হয় না। তো মাছগুলো সব কেটে কেটে আমি প্রথমে কি করেছি, সব ছাড়িয়ে নিয়েছি, আর নিয়ে সব রেডি করে রেখেছি। তারপর হচ্ছে পেটটা কেটে দিচ্ছি পরে।
তো মাছ কাটা হয়ে গেছে, আর মাছ কেটে দেখো এখন যাচ্ছি হচ্ছে জ্যাঠামশাইদের বাড়ির দিকে যাচ্ছি। তো ও হচ্ছে আমার হাজব্যান্ড গেছে, তো সেই জন্য হচ্ছে যাচ্ছি। তো এখনই চলে আসবো, কারণ দুপুরবেলা তো সেই জন্য চলে আসবো। আর একেবারেই ভাত খেয়ে নিয়েছিলাম, প্রচণ্ড রোদ্দুর মাথার উপরে। সকালবেলা তো ভাত খাইনি, সেই জন্য ঠাকুর পূজা দিয়ে তারপর একেবারে 12:30টার সময় খেয়ে নিয়েছিলাম, তো সেই জন্য আর খাবো না। আর তো সেভাবে সেভাবে কি একেবারে ঝোলের তরকারিও রান্না করিনি, শুধুমাত্র ভাজা, কারণ হাজব্যান্ড গিয়েছিল জঙ্গলে মাছ ধরতে, বা সেই জন্য মানে আমি বুঝতে পারিনি যে কখন আসবে, তো সেই জন্য আর ঝোলের তরকারি রান্না করা হয়নি।
আর এইদিকে দেখো আলুর খেতে জল দেওয়া চলছে, আগের দিনও দিয়েছে, তো সেই জন্য আজকে কিন্তু খুব রানিং জলটা যাচ্ছে। এসে এখানে এসে বসে আছি এই যে জ্যাঠামশাইদের বাড়ির উপরে। আমাদের আলুর খেতে আর কয়েকদিন বাদে জল দেওয়া হবে, এই তো জাস্ট জল দিলাম।
এই দেখো দেখো দেখো, ওই ওই ওরাও ঢুকে যাবে এর মধ্যে। দাঁড়া, আরে বাবা, আয় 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 আয়।
এখন চলে এসেছি শাক তুলতে। পালং শাক হয়নি বললেও চলে, কারণ প্রত্যেক বছর যে পরিমাণে পালং শাক ওঠে, তো এই বছর কিন্তু পালং শাক তো দূরের কথা, কি একটা গাছ বলে ভাঁটা গাছ না কি যেন, কিন্তু ওই গাছটা না প্রচণ্ড পরিমাণে হয়েছে। কিন্তু আগামীকালের জন্য রেডি করে রাখছি, এগুলো সবই আমাকে করতে হবে, তাছাড়া কোনো উপায়ই নেই। তো এত কিছু করার পরেও জানো তো একটাই কথা, কিছুই না, মানে সব কিছুই মানে আমি কিছুই করি না, এটাই হচ্ছে ব্যাপার। তো মূলোও তুলেছি, দেখো এখানে মূলোও তুলেছি, পালং শাকও তুলেছি, আর ধনে পাতা তুলেছি, আর সাথে হচ্ছে ওই যে ওলকপি, ওটা আগামীকাল তুল। এই যে সব শাক পাতা নিয়ে বসে পড়েছি, কাটতে হবে, না কাটলে আবার মানে এখন রান্না করতে হবে। তারপর এই যে মুরগি সব চারিদিকে দেখতেই পাচ্ছ, এগুলোকে তুলতে হবে, মানে রাজ্যের কাজ, কাজের আর শেষ নেই। তো আর ভালো লাগে না, কি বলো তো, এত কিছু করেও যদি সব সময় শুনতে হয় কিছুই না কিছুই না কিছুই না, তাহলে আর না সেসব করতে ইচ্ছা করে না। কিন্তু কি বলো তো, আমি আবার একটু অন্য ধরনের, মানে মনে হয় যে না ঠিক আছে, এগুলো তো সব আমাকেই করতে হবে, আমিই করি, তো এটাই শুধু মনে হয়। আর মুরগিগুলো দেখো পাতা পেয়েছে তো প্রচণ্ডভাবে খুশি, খেতে চাইছে মূলো পাতা, কিন্তু খাচ্ছেই না, শুধু কিন্তু এরকম বিরক্তি করছে।
তো এই যে বন্ধুরা দেখো, পালং শাক তুলে নিয়ে এসেছি বাগান থেকে। খুব ভালো পালং শাক হয়নি, কিন্তু ডাল কেটে কেটে তুলে নিয়ে এসেছি। আর এই দিকে দেখো আছে এখানে ধনে পাতা, তো এগুলো তরকারির সঙ্গে দেবো, তো সেই জন্য ধনে পাতাও তুলে নিয়ে এসেছি। আর এই যে দেখো কতগুলো নিয়ে এসেছি মূলো তুলে। তো এই মূলোটা কিন্তু অনেকটা বড়, এই যে দেখো অনেকটা বড় মূলো। আর এগুলো হচ্ছে সব মিডিয়াম সাইজের। তো এই মূলোগুলো সব তুলে নিয়ে এসেছি। এখনও বাগানে অনেক মূলোই আছে, যেহেতু মাঘ মাসে আমরা মূলো খাই না, তো সেই জন্য কিন্তু এখন সবটাই খেয়ে ফেলবো, মানে এই পৌষ মাসে। তো সেই জন্যই তুলে নিয়ে এসেছি। আজকে বানাবো মূলোর পকোড়া, তো সেই জন্যই কিন্তু মূলোটা তোলা। এই এই সরে যা।
ভাত আছে দুপুরের, তো সেই ভাতটা গরম করে আর হচ্ছে তরকারি রান্না করব, তো সেটাই হচ্ছে খাওয়া হবে। আর এখন দেখো কটা রুটি বানাচ্ছি সন্ধ্যাবেলা। তো আমার খিদে পেয়েছে তখন বিকাল মনে হয় 3:30টাও বাজেনি, তখনই খিদে পেয়েছে, কিন্তু এখনও কিছুই খেতে পারিনি। তো যাই হোক, এই আটাগুলো হচ্ছে রেশনের আটা, রেশন থেকে যে আটাগুলো দেয় তো সেই আটা। কিন্তু আটাগুলো ভালো, সব সপ্তাহে ভালো না দিক, মানে সব মাসে ভালো না দিক, বেশিরভাগ আটাই কিন্তু ভালো হয়। আর খাওয়া হয় না বললেই চলে এক প্রকার রুটি, কারণ করাটাও কিন্তু একটা টাইমের ব্যাপার। তো এই যে দেখো এখানে আমি রান্না করছি ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়েছি। এটা হচ্ছে নিরামিষই, আমার হাজব্যান্ড খায় না, তো আমিও আগে খেতাম না, কিন্তু আমি গত মঙ্গলবার থেকে খাচ্ছি মাছটা, কারণ আমি আর পাচ্ছি না সত্যি। আর যেহেতু শরীরের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারো যে আমার শরীরটার অবস্থাটা কী, তো সেই জন্য পেরে উঠি না। তো তাই বলে যে বিশাল কিছু খাই সেটাও না, আর ওর সামনেও কিছু খাওয়া যায় না, খারাপ লাগে। তো এই যে দেখো রান্নাটা করছি, আর অল্প করেই করছি, যেহেতু যেন রাত্রেই হয়ে যায়, তো সেইটুকুই করছি। আর এই দিকে দেখো আমি একটা রুটি তেল দিয়ে ভেজে নিচ্ছি, কারণ এইভাবে খেতে বেশ ভালো লাগে। আর একটা ডিম দিয়ে দিলাম, অনেক দিন থেকে ভাবছিলাম একটা ডিম খাবো ডিম খাবো, কিন্তু খাওয়াই হয়নি, তো ফাইনালি এভাবে দিয়ে দিলাম। কিন্তু ময়দা হলে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু আটার রুটি কতটা কি হবে বুঝতেই পারছি না। এই যে আটার রুটিটা দিলাম, কারণ রুটিটা অলরেডি অনেকটা সেঁকা হয়ে গেছিলো, যদি না সেঁকে রাখতাম কাঁচা থাকতো তাহলে হয়তো বেশ ভালোই হতো, কিন্তু আমার ভুল হয়ে গেছিলো, আমি আগে সব কটা রুটি ভেজে নিয়েছি, তো সেই জন্য এরকম ছাড়া ছাড়া হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।